এরপর কল। এই যে মিস্ত্রি একটু কম কম, ঠিক আছে, একটু মিস্ত্রি কম। তো আজকে কি মনে হয়েছে ও ঘরে চলে এসছে। কি টপি, ও টপি। আসলে পাইপটা ছোট একটু, তো সেই কারণে ওই দিকটা দিয়ে। শুভ সকাল বন্ধুরা, আজ নতুন আরও একটা ব্লগ সকাল থেকে স্টার্ট করলাম। তো এর একটু বসে আছি, বাজার করে এসে গেছি। আর কালকের থেকে এত মানে গরম পড়েছে কি আর বলবো। আসলে বৃষ্টি হচ্ছে না কদিন, ব্যাস শুরু হয়ে গেছে গরম। তো এটা উচিত নয়, তাই না? হয় বৃষ্টি নয় গরম, এটা একটা সিস্টেম হলো। গরমে মানুষ কত কষ্ট হয়। তো কৃষাণুর জন্মদিন সামনে, আমরা পুজো, তো এইগুলো আমাদেরকে এনজয় করতে হবে না? এই এত ভালো ভালো সব অকেশনগুলো, তো তাতে এইরকম যদি গরম দেয় তাহলে এনজয়টা করবো কোথা থেকে? তো কালী পুজোর আগে তো ঠান্ডা পড়ে না, কালী পুজোয় হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু করে, কিন্তু দুর্গা পুজোর সময় হয় গরম নয় বর্ষা। তো কৃষাণুর জন্মদিনটা এমনই সময় পড়েছে, আমরা একটু সাজুগুজু করে একটু সুন্দর করে মজা করব, আনন্দ করব, জামা কাপড় পরে ঘুরবো, মা একটু সাজবে গুজবে। মা একে তো গরম সহ্য করতে পারে না, তারপরে আবার পরে গরম, তো কিছু করার নেই, সাজগোজ আর হয় না। তো সন্তানের জন্মদিনে বাড়িতে কোনো অনুষ্ঠানে একটু সেজে গুজে একটু ঘুরে ঘুরে বেড়াবো বা দশটা লোকের সাথে কথা বলবো, একটু আনন্দই আলাদা, সেটা আর হয় না। শীতের দিনটা সবচেয়ে ভালো, শীত লাগলো কিছু গায়ে দিয়ে নিলাম, কিন্তু গরমের থেকে বাঁচার কি উপায় আছে? কিচ্ছু উপায় নেই। তো এখানে বসে বসে একটু হাওয়াও খাচ্ছি, ওয়েদারটার ফিলটাও নিচ্ছি। তবে গরম গরম লাগছে, এটাই কষ্টের। একটু হাওয়া আসছে যখন তখন খুব ভালো লাগছে, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে একেবারে। তো এই জায়গাটা সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। এখন বেশ শুয়ে বসে ঘুরেও খুব আরাম, আনন্দ, আরাম। মানে এখানে একটা চোখ পড়লেও পরিষ্কার জায়গা দেখলে ভালো লাগে, তাই না? তো যাই হোক, সামনে শীতের দিন আসছে, শীতের দিন আসলে তো অনেক বেশি আনন্দ হবে, আরাম হবে এখানটায়।
পিকনিক রান্নাবান্না উপরেই হবে। আমাদের যে কাঠের উনুনটা আছে না, কাঠের উনুনটা ভাবছি ওই গেল গেল বছরে যে শীতের সময় ওই ছাদটায় নিয়ে এসেছিলাম, তো ওখানেই রান্নাবান্না হতো, খাওয়া দাওয়া হতো। তো এবার কত ভালো হবে বলো, এখানটায় নিয়ে আসবো কাঠের উনুনটাকে, এখানে রান্না হবে, এখানে খাওয়া হবে, খুব ভালো হবে। আর এখানে তো গ্যাসের ব্যবস্থা করাই আছে, তো গ্যাস চলবে এদিকে, যেদিকে যখন মনে হবে কাঠে তো কাঠে রান্না করবে, যখন গ্যাসে রান্না করার ইচ্ছা হবে যে গ্যাসে। আর পিকনিকটাও বেশ ভালো হবে কিন্তু, প্রতি বছর আমরা প্যান্ডেল করে এই করে ও করে পিকনিক করতাম, এবার শেড তো করাই আছে, পিকনিক করো বিন্দাস। তো রান্না বান্না শুরু হয়ে গেছে, মুগ ডালের গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে মুগ ডাল আজকে হবে। তো মা তো রান্না বান্না করতে শুরু করে দিয়েছে অলরেডি, এখানে সবজি কাটাকাটি হচ্ছে, আর রান্না এখানে বসিয়েও দিয়েছে, ভাত হচ্ছে, ভাত বসিয়েছে, আর এখানে হচ্ছে কি তরকারি, ডাল। কি মুগ ডাল করছেন? মুগ ডালের গন্ধ বেরোচ্ছে। ভেজ ডালটা খুব ভালোই লাগে, ভেজ ডাল তো আবার খাওয়া খুব মুশকিল ডেলি ডেলি। হুম, পেঁপে দিয়ে। আমাদের এসিটা আবার কিছুদিন বেশ সুস্থিরে ছিল, এখন আবার বেশ একটা চাপে আছে, মানে এত গরম পড়ছে তো রাতে দিনে সবসময় মানে কখনো কখনো মানে চালাতে হচ্ছে, তো প্রতিদিনই ওই দু চার ঘন্টা করে চলছে দিনের বেলায়, আবার রাতেও দু চার ঘন্টা ওই কিছুক্ষণ চালানো হয়, আবার একটু ফ্যান চালিয়ে দিই, ঠান্ডা হয়ে যায়, তো এইভাবে চলছে। প্যানাসোনিকের এসির সত্যি আমি নামও শুনেছি অনেক, যে অনেকে যার যার কাছে আছে, খুব ভালো সার্ভিস, খুব সুন্দর ঠান্ডা হয়, মানে চালানোর সাথে সাথে মোটামুটি দু মিনিটের মধ্যে ঘর ঠান্ডা। আর তারপরেও ইয়ে থ্রি স্টার, এটা ফাইভ স্টার হলে কি, মানে ফাইভ স্টার মানে একটু হালকা ঠান্ডা হয়, মানে খুব তাড়াতাড়ি দ্রুত ঠান্ডা হয় না, যেহেতু পাওয়ার সেভ করে তো সেই জন্য। কিন্তু এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ও টফি, টফি কিন্তু খুব মানে ওর মান সম্মান প্রচুর, ঘরের দরজা টরজা বন্ধ থাকে তো খুব একটা ঘরে আসে না এখন। তো আজকে কি মনে হয়েছে ও ঘরে চলে এসছে। কি টফি, ও টফি, টফি, ও টফি, টফি, ও টফি, টফি। যতবার ডাকছি ততবার সাড়া দিচ্ছে। টেপি আর টফি দুজনে আমাদের বাড়িতে একটা সময় খুব হাল্লা মাচিয়েছে। এখন টফি দেখা পাওয়া যায় না, টফি ইয়ে টেপি তো কোথায় হাওয়া হয়ে গেল, ওকে আর খুঁজেই পাওয়া গেল না। তো টফি এখনও, টফিকে আমরা আমাদের রাস্তার থেকে তুলে নিয়ে এসেছিলাম, কি বিচ্ছিরি দেখতে ছিল। তো একটু বড় হওয়ার পর জন্য যখন ওর গায়ের লোমগুলো হলো তখন আস্তে আস্তে সুন্দর হলো দেখতে। তো তারপর থেকে আমাদের বাড়িতে আছে, এখনও দেখা যাচ্ছে ওকে। আবার কবে হাপিস হয়ে যাবে। আসলে ছেলে কিন্তু যে টেপি, টেপি তো মেয়ে ছিল, কিন্তু ও হাওয়া হয়ে গেল কী করে, মরে টরে গেছে নাকি কি জানি। তো যাই হোক, বিড়াল তো খুব তাড়াতাড়ি মানে খুব সহজে মরে না, ওদের জান খুব শক্ত, মানে যাই হোক ওটা কোনো একটা পাওয়ার পাওয়ার আছে ওদের মধ্যে। ছেলে যে বিড়ালগুলো হয় ওগুলো না একটা সময় হুট করে হারিয়ে যায়, কোথাও পালিয়ে যায়। ওই দেখো বক এসছে, দেখতে পাচ্ছ? ওদেরকে আমি খুঁজে পাবো না। এই দেখো, এই দেখো নড়ছে বক। ওই হাই যা যা হাই, যাবে না, ঢিল ছুটতে হবে, ঢিল না ছুটলে যাবে না। ওই দেখো, ওই দেখো গেছে, ওই দেখো। পরিবেশটা কেমন যেন একটা নিরিবিলি নিরিবিলি লাগছে না, ভালো লাগছে বেশ। তো আসছে সেই দিনগুলো, দুপুরবেলা হলে এই সুন্দর পাখির ডাক অসাধারণ লাগে। এরকম চুপচাপ গাছের তলায় বসে থাকতে ভীষণ মজা, মনের শান্তি দুটোই একদম।
দারুণ সুন্দর জিনিসটা। দামি হটপট।
কড়াই কড়াই জং মুখ ধুইতে হবে, ঘষে ঘষে ইয়ে করতে হবে। তাবড়তোড় তাবড়তোড়। এই যে মিস্ত্রি একটু কম কম, ঠিক আছে?
পাটাগুলো নোংরা পাটা, তাই জন্য একটু এগুলো ধুচ্ছি।
একটু মিস্ত্রি কম কম হয়েছে, বুঝছে নাকি? আরও নরম হবে না?
না, রাতে ভিজানোর দরকার ছিল।
হুম, হয় না, না বিকেলের দিকে দেখুন, ঠিক তো
না, হয়ে গেছে আস্তে আস্তে।
ওরকম করে দিয়ে তারপর লুজ হয়ে যাবে না, হাওয়াটা টানবে কিন্তু। যাই হোক, তো ধাপার একটা নাট খারাপ হয়ে গেছে আসলে, ইয়ে কলের নাটগুলো ওই দুদিন পরই জং টং ধরে বাজে অবস্থা হয়ে যায়, তো খারাপ হয়ে গেছে, চেঞ্জ করতে ওই কেটে ভেঙে টেঙে বের করেছে। এটা আবার নাটটা নিয়ে আসি দেখি আমাদের এখানে পাওয়া যায় কি। বাদকুল্লা তো এই রোদ্দুর না যাবো বিকেলে যাবো, না না দেখি ওই সাধন দাসের দোকান পাওয়া যায় নাকি, নাহলে সাধন দাসের দোকানে সব আছে। হ্যাঁ ওই গৌরবদা ওর দোকান খোলে না, বন্ধ।
বেশ কটা দিন হলো গাড়িতে গাড়িটা বন্ধ রয়েছে, তো অবস্থা দেখো গাড়ির, গাড়ি তো মনে হচ্ছে যুগ যুগ ধরে পড়ে রয়েছে, স্টিয়ারিং এর ছাদ করে পড়ে গেছে। এই দেখো স্টিয়ারিং কি কি অবস্থা, ইয়ে বাবা বলো দেখি, মনে হচ্ছে যেন যুগ যুগ ধরে গাড়িটা ইউজ করা হয় না। ইস কি অবস্থা রে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আসলে বর্ষা গেল তো এই জন্য আর কি। ও ঠিক আছে। এমনকি ইয়েতেও সিট কভারেও দেখো সাদা সাদা হয়ে গেছে। কিষানুর স্পাইডারম্যান, মাথা কাটা স্পাইডারম্যান, দেখছো অবস্থা, কি অবস্থা, ইস। তো ধাপাটা লাগাতে হবে, তাই জন্য দরজাটা বন্ধ করি আগে, কিষানু বেরিয়ে চলে যায় পাড়ায়, ওই জন্যই এত বড় একটা স্ক্রু ড্রাইভার আর বাকি তো যন্ত্রপাতি প্রচুর আছে, সবই নেওয়া হয়ে গেছে, এটাই বাকি ছিল, এটা ঠিক করতে হবে এখন। ওয়াশারটা লাগাবো, তো কলটা খুলে নামিয়ে নিয়েছি। এবার এই ওয়াশারগুলো লাগাতে হবে। এখানে একটা ওয়াশার হবে, এখানে একটা ওয়াশার হবে, আর কলের ভিতরে এই ডান্ডার মাথায় থাকে হচ্ছে ধাপা। এই তিনটে জিনিস লাগাতে হবে। তবে পাইপটা লাগিয়ে দিয়ে ভেতরে মোটর লাগিয়ে দিলে যদি ঠিকঠাক লাগানো হয় তাহলে চালু হয়ে যাবে, জল বেরোতে শুরু করবে। এরপর কল। তো আজকে সারাদিন খাটাখাটনি করে এই যে কাজের কাজ হয়েছে, জল বেরোচ্ছে, মোটর চালিয়ে দিয়েছি, জল একদম পড়ছে সুন্দর। অনেকক্ষণ খাটাখাটনি হলো, ঘন্টা দু তিন ধরে খাটাখাটনি করলাম, তো ফলাফল গুড, জল বেরোচ্ছে একদম পরিপূর্ণভাবে। এবার জল কমে যাবেটার কোথায়, কমছে না তো অবশ্য, তো পাইপ একটু লাগবে, এইটুকুনি পাইপে হবে না, আর একটু পাইপ এনে একদম জলে দিয়ে দিতে হবে। তো এই যে এরকম করে দেওয়া হলো, বেশ ভালো জল পড়ছে।
একদম সোজা পুকুরে জল।
পলিথিন পাইছে দেবা না একটা,
হুম, ওই উপর থেকে একদম নিচ পর্যন্ত, উপর থেকে নিচ পর্যন্ত পলিথিন দিয়েছে।
বন্ধ করে দে, বন্ধ করে দে, মাটি কেটে দে।
আজ হচ্ছে মঙ্গলবার, তো বজরংবলীর পুজো। তো আজকে সেই ওষুধ পড়ার পর থেকে আর বজরংবলীর পুজো আর দেওয়া হয়নি, তো আজকে ফার্স্ট। তো যাই হোক, স্নান করে নিয়েছি, রেডি। এখন এই জামা কাপড়ের উপরে মেলে একবারে পুজো দিয়ে তারপরে নামবো। আর এদিকে মোটরটা সত্যি আজকে রেডি হয়ে গিয়ে খুব ভালো হয়েছে, কারণ বৃষ্টি হচ্ছে না তো, আর জল একটু একটু করে কমছে, দু আঙুল চার আঙুল করে কমছে। তো আজকে ওই জন্যই আর কি বেশি গরজ করে এটা রেডি করে নিলাম। আসলে পাইপটা ছোট একটু, তো সেই কারণে ওই দিকটা দিয়ে ওইভাবে যদি মাটি দিয়ে জল যায় তাহলে মাটি ধুয়ে নেমে যাবে পুকুরে। তো সেই কারণে প্লাস্টিক দিয়ে ওখানে কভার করে দিল, একটা মানে নালা টাইপের বানালো, ওর মধ্যে দিয়ে জলটা যাবে। তো খাবার টেবিলে চলে এসেছি। আমাদের খাবার টেবিল বুঝতেই পারছো, এই যে নিচে গরমের দিনে এখানেই একদম পারফেক্ট, একদম মানে মনের মতন জায়গা আর কি। তো খাবারে আজকে হয়েছে মুগের ডাল পেঁপে দিয়ে, আর আলু পটলের তরকারি, আর কাঁকরোল ভাজা, আর আছে টক দই। এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর আমাদের ঘরের চাল, ঘরের চাল লাল ইয়ে লাল স্বর্ণ মোটা চাল খাচ্ছিলাম কদিন, এখন আবার মিনিকেট চলছে। বাবা, ডাল কি ফ্রিজে রাখছিলেন নাকি?
হ্যাঁ, মুগের ডাল তো নষ্ট হয়ে যায়।
দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে কিষাণু এমন একটা দুষ্টুমি করেছে, সারা দুপুর ভুগেছে সেইটা নিয়ে। সোফার পেছনে একটা ওই জলের লাইন করা ছিল, সেটা বন্ধ করা ছিল, একটা ওই মানে মুখে একটা স্টপ কি বলে ওটাকে, ওটা দিয়ে বন্ধ করা ছিল। ওই পেছন ওই ওই বড় যে সোফাটা বসার জায়গা, তো ওটার পেছনে গিয়ে মাঝে মধ্যেই ওই লাফ দিয়ে ওপরে ওঠে, তো ওটার উপরে পা দিয়ে উঠতে গেছে আর ওটা ভেঙে গেছে। আর ফুল স্পিডে জল, একদম তিনতলার উপরে ট্যাঙ্কি, তো সেখান থেকে একদম নিচের তলায়, বুঝতেই পারছো কেমন স্পিড, ওই স্পিডে জল বেরিয়ে এসছে, ওপরে গিয়ে বন্ধ করতে করতে ঘর পুরো ভিজে গেছে। তো সেটা এখনও এরমভাবেই রয়েছে, লাইট অফ, ইয়ে জলের লাইন অফ করা রয়েছে, পুরো বাথরুম বাথরুম সব বন্ধ। তো সেটা তো কোনো রকমে করেছি, সারা দুপুর বসে আমি আর মা পরিষ্কার করলাম, বকা দিয়েছি যে ঘুমাচ্ছে।
তো এখনও ওঠেনি, সন্ধ্যা হয়ে গেছে। তো আমি বাদকুল্লা যাচ্ছি, ওই ওই জিনিসটা আবার কিনে নিয়ে আসতে হবে। আমি একটা ওই কি বলে গাছের ডাল দিয়ে একটা ছুচলো বানিয়ে এটা দিয়ে বন্ধ করার চেষ্টা করেছি, কিন্তু চুইয়ে চুইয়ে জল পড়ছে, ও দিয়ে হবে না। তো বাদকুল্লায় যেতেই হবে। বাদকুল্লায় গিয়ে ওই কী সব আছে বন্ধ করা সবগুলো কিনে নিয়ে আসি, নিজেরাই করা যাবে। ভেঙে গেছে অবশ্য, তো বের করতে হবে সাবধানে, বের করে এটা দিয়ে আটকাতে হবে, নাহলে জল বন্ধ করা যাবে না, জল চালানো যাবে না। একবার ট্রাই করলাম, দেখলাম চুইয়ে চুইয়ে জল পড়ছে, আবার ভিজে যাবে। আর প্রচণ্ড গরম পড়েছে, গরমের জ্বালায় না কথা বলতে পারছি, না বসতে পারছি, না কাজ করতে পারছি, ভীষণ কষ্ট। তো যাই বাদকুল্লার থেকে ঘুরে আসি, কিছু করার নেই, যেতেই হবে। রাত্রিবেলায় বাথরুম বাথরুম যেতে গেলে খুব মুশকিল হয়ে যাবে। তো এই যে এই জায়গাটায় এই যে এটা গুটকাটা ঢুকিয়ে রেখেছি, কিন্তু তাও চুইয়ে চুইয়ে জল পড়ছে, জল পুরো ভিজে যাচ্ছে। তো জল আবার বন্ধ করে রাখলাম, বাথরুমে একটু জল তুলে।
আবার এই জায়গায়
তো গেল দিন দিয়ে এসেছিলাম সর্ষে ইয়ে ভাঙার জন্য, এই দেখো এতটা তেল হয়েছে, বারো কেজি সর্ষে দিয়েছিলাম।
তো আবু তো এই যে তো ত দ ধ দন্ত ন প ফ ব ভ ম অন্তর্য রেফ ল ব তালুবস পেট ফোটা মধ্যে দন্তস্ব র ডবিন্দু ভয়রস্বী অন্ত্যেষ্ট খণ্ডীয়ত অনুস্বর বিসর্গ তারপরে যাও ঘুমাও ঘুমাও।
তো বারো কেজি সর্ষেতে তো পাঁচ লিটারের ইয়ে মোটামুটি চার লিটার মনে হয় পুরো হয়নি, চার লিটারের একটু কমই আছে। তো এত এতটা সর্ষে হয়ে গেল। আর সর্ষের যে খোলটা হয়েছে ওটা আমাদের মাছের খাবারে লেগে যাবে, তো ফায়দাই ফায়দা, তাই না? একদম খাঁটি সর্ষের তেল, এর মধ্যে না তিল আছে না ইয়ে কোনো ভেজাল নেই, একদম পিওর। বাপরে, ঝাঁঝই আলাদা এর, রায় সর্ষে, একদম ঝাঁঝালা সর্ষে। তো রাত্রেই বাদকুল্লায় গিয়ে এই যে এটাকে কিনে নিয়ে এসেছি আর লাগিয়ে দিয়েছি। তো এখন মোটামুটি জলটা পড়া কমেছে, একেবারে একেবারেই যে পড়ছে না তা নয়, হালকা হালকা একটু ভেজা ভেজা লাগছে। তো যাই হোক, আপাতত তো হয়েছে, তারপরে আবার দেখা যাবে ভালো করে ইয়ে করে। আর আসলে ইয়ে এর গায়ে একটা ইয়ে সেলোটেপ টাইপের লাগাতে হয়, সেই জিনিসটা আনা হয়নি। তো এই এটা ওটা দিয়ে লাগিয়ে দিয়েছি, ব্ল্যাক টেপ ফ্ল্যাক টেপ দিয়ে। তো আপাতত এরকম থাক, তারপরে দেখা যাবে। তো এটা আগে ছিল এরকম লম্বা, এরকম বেরিয়েছিল, তো সেটা এর উপরে পাড়া দিয়ে উনি উপরে উঠতে গেছে আর ভেঙে পড়ে গেছে, পড়ে গিয়ে সব জল বেরিয়ে গেছে। একে তো প্রচণ্ড গরম পড়েছে, তারপরে আবার খাওয়া দাওয়া করে সবে উঠেছি, আর মানে খাওয়া দাওয়া করে উঠে দাঁড়িয়েছি, ব্যাস কিষাণু ওই বদমাইশিটা করে দিল। সারা দুপুরটা যে কী কষ্ট গেছে, পুরো ঘর, এই যে নিচের এই পুরনো ঘর ভিজে জল হয়ে গেছে, আমাদের নতুন ঘর যে ঘরটা ডেকোরেশন করা রয়েছে ওই ঘরটায় জল ঢুকে গেছে, সিঁড়ির তলা দিয়ে জল বেরোচ্ছে, এখানে চুপচুপে জল হয়ে গেছে। সেই জল পরিষ্কার করতে বিকেল হয়ে গেছে আমাদের, আমার আর মার।
আর বলো না যে কী খাটনি হয়েছে আজকে, এই জল নিয়েই ওই খাওয়ার দুপুরের খাবার দেওয়ার পর থেকে জল নিয়েই চলছে এত পর্যন্ত। তো যাই হোক, এখন একটু ঝামেলাটা মিটেছে, তো এখন মনে হচ্ছে অসুবিধা হবে না। এই রাত্রিবেলায় ভাবছিলাম যে বন্ধ করে রাখলে, আবার জল বন্ধ করে রাখলে রাত্রিবেলায় বাথরুম বাথরুম গেলে তখন আবার কী সমস্যা হবে, তো সেই জন্য একটা টেনশন ছিল। তো আপাতত ঠিক আছে, এভাবে রেখে দেবো, পরে আবার দেখা যাবে ফিক্স করার জন্য। তো চলো আজকে ভিডিওটাও এখানে এন্ড করি। প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, জামা ফামা পুরো ভিজে গেছিলো ইয়ে বাথরুমের থেকে এসে আবার চেঞ্জ করলাম। তো আগামী দিন আসছে আবার সুন্দর আর একটা ব্লগ নিয়ে। আজকের মতন বাই বাই।